আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আরেকটি ডিএম প্লান্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা সুদূর নরসিংদীর বেলাবর উপজেলায় আমরা সেট আপ করতে এসেছি এবং এই যেই প্লান্টটা, এটা আমরা মূলত 800 GPD বা 120 লিটার ঘন্টায় এই প্রজেক্টটি আমরা সেট আপ করেছি আমাদের শ্রদ্ধেয় আপেল ভাইয়ের বাসায়। তো আপেল ভাই একজন ক্ষুদ্র উদ্যোক্তা, নতুন একজন উদ্যোক্তা হিসাবে মার্কেটে আসছে। আপেল ভাই, আমাদের কাজ কিরকম লাগলো আপনার?
না, আপনাদের কাজ আমার খুবই ভালো লাগছে, মেশিনটাও আমার খুবই পছন্দ হয়েছে, কাজ কাম সব কিছু ঠিক আছে, আমার কাছে খুবই ভালো লাগছে।
জি,
আর আপনাদের না কথা কাজে আমরা ঠিক আছে, সব ঠিকঠাক আছে, সবচেয়ে ভালো হয়েছে, খুবই ভালো লাগছে।
আমাদের কথা কাজে তো আপনার ভালো ঠিক পাইছেন এবং আমাদের কাজ কিরকম লাগছে আপনার?
সবচেয়ে ভালো লাগছে আমার মেশিনটা সেট আপটা দেখে, এটা দেখে আমার খুব ভালো লাগছে।
জি জি,
আর যেটা বলছেন সেটাই হয়েছে, কথা কথা ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়ের বিজনেসে যাতে আল্লাহ বারাকা দান করে, ওনার বিজনেস যাতে আরো অনেক বড় হয়, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।